দেশি koi mach আমার বাসার সবার খুব বেশি পছন্দ, কিন্তু এই মাছ ধুইতে গেলে অবস্থা একদম খারাপ। আমার খালা তো ঘষে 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 অনেক চেষ্টা করেছে, তারপরেও এর থেকে বেশি আর ধুতে পারেনি। তো যাক, খুব ভালো করেই ধুয়ে নিয়েছি। লবণ, হলুদ ও লাল মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে একটা সাইডে রেস্টে রেখে দিচ্ছি। এদিকে চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি, সেখানে তিন টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে তখন মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। koi mach একটু ভালো করে ভেজে তারপর রান্না করলে টেস্টটা অনেক ভালো আসে। তবে এই ধরনের দেশি মাছগুলো বাজার থেকে এনে কেটে কুটে রান্না করলেই সব থেকে বেশি টেস্টি হয়। কেটে কুটে যদি ফ্রিজে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা অনেকটাই নষ্ট হয়ে যায়। এ পর্যায়ে koi মাছগুলো খুব ভালো মতো ভাজা হয়ে গিয়েছে। এখন একে একে মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। যে মাছগুলো একটু কম ভাজা হয়েছে সেগুলোকে আবারও উল্টে পাল্টে দিচ্ছি। তো এ পর্যায়ে প্যানে কিছুটা তেল রয়ে গিয়েছে, আমি আরও এক টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আধা কাপ, কাঁচামরিচ ফালি দিয়ে দিয়েছি পাঁচ ছয়টা। বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজটা একটু নরম হয়ে আসে। এ পর্যায়ে লবণ দিয়ে দিচ্ছি আধা চা চামচ, হলুদ গুঁড়ো আধা চা চামচ। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজটাকে খুব ভালো করে নরম করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ পেস্ট এক চা চামচ, রসুন পেস্ট আধা চা চামচ, কাঁচামরিচ পেস্ট এক চা চামচ, জিরা পেস্ট দিয়ে দিয়েছি এক চা চামচ। খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবার জন্য। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া আধা চা চামচ। আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটা টমেটো ছোট ছোট কিউব করে কেটে। টমেটো দিয়ে মশলার সাথে আবারও বেশ কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব পাঁচ মিনিট। ফিরে এসেছি পাঁচ মিনিট পর। টমেটোগুলো এ পর্যায়ে অনেকটাই নরম হয়ে গিয়েছে। এখন অনবরত নাড়াচাড়া করে মশলাটাকে একদম ভাজা ভাজা করে নিতে হবে। এরই মধ্যে টমেটোগুলোও কিন্তু অনেকটাই গলে যাবে। আবারও বেশ কিছুক্ষণ ধরে এভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি সেই ভেজে রাখা মাছগুলোকে।
মাছগুলো দিয়ে মশলার সাথে খুব ভালো করে আবারও নেড়ে চেড়ে নিতে হবে। যখন খুব ভালো মতো মশলাগুলো মাছের সাথে মিশে যাবে সে পর্যায়ে এখানে ঝোলের পানি দিয়ে দিচ্ছি। খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন হবে না, যতটুকু ঝোল রাখতে চাই সেই অনুপাতে পানি দিলেই হবে, কারণ মাছগুলো খুব ভালো মতো ভেজে নেওয়া। সব মিলিয়ে আমি এখানে দেড় কাপ পানি ব্যবহার করেছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব পাঁচ থেকে ছয় মিনিট। এরই মধ্যে মাছে খুব সুন্দর বলক চলে এসেছে। এ পর্যায়ে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আমি একটু বেশি পরিমাণ ধনিয়া পাতা কুচি ব্যবহার করেছি, যদি পছন্দ না হয় তাহলে স্কিপ করতে পারেন। ধনিয়া পাতা কুচি দেবার পর খুব বেশি আর জাল করা যাবে না, তাহলে ধনিয়া পাতার সুন্দর সেন্টটা নষ্ট হয়ে যাবে। এ পর্যায়ে আমি আর দুই তিন মিনিটের মতো জাল করে নেব, তাহলে তরকারিটা একদম রেডি হয়ে যাবে। মাছের ঝোলটা যে যেমন খেতে পছন্দ করেন সেভাবে রাখলেই হবে। এখন চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এটা একদমই অপশনাল, পছন্দ হলে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। মাছ রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। এই মাছ দিয়ে ভাত খেতে কিন্তু অনেক মজার হয়। তো আমার আজকের এই রেসিপিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, তাহলে অনেকেই দেখার সুযোগ পাবে। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।